আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন হুজুর?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ জি ভালো আছি।
এই তো আল্লাহ তো কুরবানি এসে বসছে, বেশি দিন আর বাকি নাই।
জি।
এখন তো আমি তো জানি যে আপনি প্রতি বছর কোরবানি দেন, এই বছর আল্লাহ দিলে কি নিয়ে করলেন?
না, এবছরে কোরবানি দিব হইতেছে।
কোরবানি দেবেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ, জি জি ইনশাআল্লাহ কোরবানি দিব।
যাক আলহামদুলিল্লাহ। কোরবানি তো আপনি প্রতি বছর দেন, কোন নিয়মে দেন আমি একটু আহ, জানতে পারি?
হ্যাঁ জানতে পারেন। দেখেন করতুন গোড়া গরুটা হালাই হালানোর পর আহ, একটা রান দিলে জামাই বড় জামাইয়ের বাড়িতে, আর একটা দিই ছোট জামাই মেজো বা জামাইয়ের বাড়িতে,
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
আর বাকিটা উপরে পাঠাই দিই।
শোনেন ভাই, আপনি যেভাবে কোরবানি দিতে আছেন এভাবে দিলে কোরবানি দিলে তো কোরবানি হবে না।
জি
কোরবানির নিয়ম হলে আপনি গরুটা ফালাইবেন, গজুলার একটা কুটিয়ে আপনি সবগুলার এক মিশাইবেন, মিশাইয়া তিনটা ভাগ করবেন।
জি জি
তিনটা ভাগ করে এক ভাগ আপনি গরিব মিসকিনের বিলাই দেবেন, আর দুই ভাগ আপনি নিয়ে যাইবেন। তাহলে আপনি সঠিকভাবে কুরবানি হইব।
জি
শুনুন ভাইয়া, এটা কিন্তু আমার মুখের কথা না, এটা কিন্তু কোরআন হাদিসের কথা। এখন আমি কোন নিয়ম কুরবানি দেন এটা আমি জানি না। আপনি যেভাবে কুরবানি দেন ভাই, এটা কিন্তু আপনি শুধু গোস খাওয়া হয়, এটা কিন্তু আপনি কুরবানি দেওয়া হয় না।
জি হুজুর, আমি জানতাম না তো, আমি জান জানছি আমি হাদিসের নিয়ম মতো নিয়ে আমি কোরবানি দিব। আর জি জি ইনশাআল্লাহ।
দেবেন তো ইনশাল্লাহ? ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।